দিনটা আজ 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। খানিকটা চুপি চুপি এসে চলে গেল যেন। যে ভাষায় মা গান গেয়ে ঘুম পাড়াতো, যে ভাষায় গল্প শুনিয়ে চাঁচি পুচি হতো ভাতের থালা, আজও ব্যথায়, দুঃখে, রাগে, অভিমানে যে ভাষায় স্পষ্ট হয়ে ওঠে মনের আনাচ কানাচ, তা তো মাতৃভাষা ছাড়া আর কিছু না। গরমের দুপুরে যেন এক গেলাস কুঁজোর জলের মতো শান্তি হলো মাতৃভাষা। পৃথিবীর সমস্ত মাতৃভাষাকে আমার শ্রদ্ধাটুকু জানিয়ে আজকের গল্পটা শুরু করি তাহলে চলুন। বড় গোলমেলে এই সংসার জীবন। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কিন্তু আমাদের সেসব ভাবার আর সময় কোথায়? মনের মধ্যে বারবার স্কুলবেলা মনে পড়ছে, কিন্তু সকাল থেকেই সংসারে জাতাকলে ঢুকে পড়েছি। সকাল সকাল বাড়িতে মাছ ডেলিভারি হলো, পটু গেল স্কুলে, আর আমরা ঝটপট একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, একটুখানি ভেজিটেবল সতে আর একটা করে ডিমের পোচ, এই খেয়ে বেরিয়ে পড়ব। আজকে সেই ডিমার্ট যাওয়ার কথা ছিল তো, সেই কারণে।
এই রেডি হয়ে গেছি, এখন 11:15 মতো বাজে। তো এখন যাচ্ছি ডিমার্টে, রান্না করে নিলাম ঝট করে। চলুন বেরিয়ে পড়ি, সময় নষ্ট করবো না আর, অনেকটা দেরি হয়ে গেছে। 12:30টায় পটু স্কুল ছুটি হয়ে যায়, তো তার আগে ফিরতে হবে, মানে ওকে নিয়ে একবারে ফিরবো আর কি। চলুন।
মিথ্যে বলবো না, মনে থাকতো না 21শে ফেব্রুয়ারির কথা। হঠাৎ করে স্কুলে পৌঁছানোর পরে, প্রেয়ারের পরে যখন ঘরে আসতেন প্রথম পিরিয়ডের দিদিমণি, তখন তিনি বলতেন, আজ কিন্তু সারাদিন বাংলায় কথা বলতে হবে, মানে তোমাদের মাতৃভাষা যেটা। একটাও ইংরাজি শব্দ যদি কেউ ব্যবহার করো তাহলে সে কিন্তু শাস্তি পাবে, আর যে সারাদিন বাংলা বলতে পারবে তাকে দিনের শেষে একটা চকলেট দেওয়া হবে। সেই দিন নেই আর। আর আমাদের ভাষার অবস্থাও তো ততই বোঝো, কথায় কথায় ইংরাজি শব্দের ভিড় আমাদের মাতৃভাষায়। একটা ভাষা যেটায় আমরা সড়গড় এরকম বলতেই পারি না, প্রত্যেকটা ভাষার মধ্যে বিজাতীয় সমস্ত ওয়ার্ড ঢুকে পড়ে। এখন এটাই নর্মাল হয়ে গেছে আজকে আমাদের জীবনে। স্কুল ফেরত পটুম্যান এবার বাড়ি যাচ্ছে। আচ্ছা, পটুর মতো আমাদের যে বাচ্চাগুলো আছে সব, যারা কথা বলতে পারে না, তাদের কাছে মাতৃভাষাটা ঠিক কীরকম আমার ভীষণ জানতে ইচ্ছা করে। তবে মাতৃভাষা ওরা বলতে না পারলেও মারা কিন্তু ওদের ভাষা সবটা বুঝে নেয়।
স্কুল থেকে আবার গিফট দিয়েছে আজকে? হ্যাঁ, স্কুল থেকে আবার গিফট দিয়েছে? দেখি কি গিফট দিয়েছে। আচ্ছা, এইসব গিফট দিয়েছে স্কুল থেকে। পেন্সিল বক্স, স্কেচ পেন, ও দুটো খাতা, এক প্যাকেট পেন্সিল দিয়েছে, আবার আপেল দিয়েছে।
এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর যাওয়ার পথে আমাদের পুরনো পাড়ায় যাব, কারণ মমতা আমাদের পুরনো পাড়াতেই থাকে। ওকে ওখান থেকে গাড়িতে উঠিয়ে নেব। এই ব্যাঙ্গালোরের গরমে হেঁটে হেঁটে যায় মেয়েটা দুপুরবেলা, কষ্ট হয় তো। যাই হোক, ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আপনাদের একবার দেখিয়ে দিই ডিমার্ট থেকে কী কী কেনাকাটা করেছি, তারপরে না হয় পটুকে খাওয়ানো যাবে। গরম পড়তে না পড়তেই প্রথম যেটা লাগে সেটা হচ্ছে প্রচুর জলের বোতল। স্টিলের বোতলগুলো তো ফ্রিজে রাখা যায় না, তাই দুটো পেট বটল নিয়েছি প্লাস্টিকের, যেগুলো ওই আর কি বিপিএ ফ্রি, ওগুলো রাখবো ফ্রিজে। ঠান্ডা জল অনেক সময় লাগে বা বাড়িতে কেউ আসলে চায়। আর তাছাড়া কয়েকটা মশলা কিনলাম, আর ওই যে আমাদের বাড়িতে লোকজন আসবে রবিবার, সেই কারণে সমস্ত ডিসপোজাল প্লেট কিনলাম। এই বাটি দুটো দেখুন কি সুন্দর, 79 করে পেলাম, বেশ ভারীও আছে। আর সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনেছি, দুটো সেরামিকের বোল কিনেছি, বেশ বড় বড় বোলগুলো। আর ডিমার্টে তো আপনারা জানেনই সমস্ত কিছুর দাম খুবই কম। এই একটা বটল পরিষ্কার করার ব্রাশ কিনেছি। টিস্যু পেপার তো লাগবেই বাড়িতে প্রচুর লোকজন আসলে। তবে আজকে ডিমার্টে গ্লাসটা পেলাম না, ওইটা একটা লোকাল দোকান থেকে নিয়ে নেব। আর ওই কাজু কিশমিশ, একটুখানি ঘি নিয়েছি, এই সমস্ত কিছু। একটা ওই গোলমরিচের একটা কন্টেনার নিলাম। এই ছোট ছোট ট্রেগুলো সব ওই 29 এরকম করে দাম। এই পেট বটলগুলো যেগুলো সামনে রয়েছে, যেগুলোর মোটামুটি ওই মেজারমেন্টটা দেওয়া আছে, ওগুলো আসলে আমি জল না খুব কম খাই, সেই কারণে ওইটা কিনলাম যাতে মেপে মেপে জল খেতে পারি। অন্তত দিনে 3 লিটার খাবো বলে ঠিক করেছি, তো ওই কারণে ওইটা 249 দিয়ে কিনেছি। আর ওই ব্লু কালারের পেট বটলগুলো কিন্তু একদম কম দাম, কত 21 রুপিস করে, তবে বিপিএ ফ্রি, ফুড গ্রেড। আর ওই লোকজন আসবে বলে দুটো কোল্ড ড্রিঙ্কের বোতল নিলাম, এই সমস্ত আর কি।
আর ওই বিরিয়ানির চালটা নিলাম, সেদিন রাইস করব বলে। এই সবই হচ্ছে আজকের কেনাকাটা মোটামুটি। চলুন এবার পটুকে খাইয়ে নিই। ভাগ্যিস রান্নাটা করে গেছিলাম, নাহলে কী বা খেতে দিতাম পটুটাকে দুপুরবেলা। চলুন, আজকে রান্না করেছিলাম হচ্ছে একটুখানি ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝোল আর ভাত, ব্যাস, আর কিচ্ছু করিনি। আজকে ডালটাও করে উঠতে পারিনি। পটু বসে পড়েছে খেতে, আগে পটুকে খাইয়ে নিই, তারপরেই জিনিসপত্রগুলো তুলবো সব। এই পর্দাগুলোর কথাই না আপনাদেরকে সেদিন বলছিলাম, ওই 9 ফিটের ছিল, ওগুলোকে কাটিয়ে 7 ফিট করিয়ে এনেছি। এখন এইগুলো লাগিয়ে নিলাম জানলায়, এখানে সোফার পিছনে। মোটামুটি ভালোই লাগছে, তবে ওই সঙ্গে ইয়েলো পর্দাটা না দেয়ালের সাথে একেবারে মিশে গেছে। ওখানে অন্য কোনো কালারের পর্দা ইউজ করলে হতো, কিন্তু আমার কাছে এখন আর নেই। তবে এই পর্দার প্রিন্টটা এত ভালো লাগলো, আমি অনলাইনে কিনে নিয়েছি। আর সেই ছন্দকার পটুর ফটোটা, ওটা তো ওই দেয়ালটাতে লাগিয়েছিলাম, কিন্তু খুব ফাঁকা ফাঁকা লাগছিল। সেই কারণে এই দুটো জিনিস আমার কাছে ছিল, বহুদিন আগে মিশোর থেকেই কিনেছিলাম, তো ওইগুলো একটুখানি লাগিয়ে নিচ্ছি। এই হলো মোটামুটি আমাদের সুখী গৃহকোণের সাজ। আজ আবার আমার কতগুলো পার্সেলও এসছে, চলুন আপনাদের সাথে সবটাই শেয়ার করব। এসছে এই দুটো লিপস্টিক, তার মধ্যে একটা আমি কিনেছি, আরেকটা ছন্দক আমাকে না জানিয়ে অনলাইন থেকে কিনেছে। এই লিপস্টিকটা আমি সবসময় ইউজ করি রনে বনে জলে জঙ্গলে। আর এইটা হচ্ছে ছন্দক আমাকে না জানিয়েই অর্ডার করেছে। ও না মাঝে মাঝেই আমাকে না জানিয়ে কিছু সাজগোজের জিনিসপত্র অর্ডার করে ফেলে। ভালোই বেশ, এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে। এইটা একটা ফুট ক্রিম কিনেছি, পায়ের অবস্থা তো দিন দিন খারাপ হচ্ছে, তো ওইটা কিনলাম। আর এইটা ছন্দক কিনেছে আমার জন্য, আমার চুলগুলো সবসময় দাঁড়িয়ে থাকে বলে বসানোর একটা ব্যবস্থা করবে ভেবেছে, জানি না কতটা কাজ হবে। এই একটা নাইট ক্রিম, এটা ছন্দক কিনেছে। আর আমিও একটা নাইট ক্রিম অর্ডার করেছিলাম, ও জানতো না, তো সেটাও আজকেই এসছে আর কি। দেখা যাক এত ক্রিম আমি কবে মাখবো ভগবান জানে। আর এই সেরামটা আমাকে নাইকা থেকে ফ্রিতে পাঠিয়েছে, যথেষ্ট বেশি দাম এটা, কেন যে এতটা দামি জিনিস আমায় ফ্রিতে পাঠালো ভগবান জানে। হয়তো নাইকাও চায় আমি একটু সুন্দর হই, জানি না কতটা কি মাখতে পারবো। আর এই ময়শ্চারাইজারটা আমার হচ্ছে সারা বছর লাগে, যথেষ্ট ভালো। এই একটাই মাত্র জিনিস হয়তো যেটা আমি খুব নিয়ম মেনে ইউজ করি।
এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম যথারীতি পটুকে খাওয়া দাওয়ার ঘুরিয়ে একটুখানি ঘুরতে। এই চেনা রাস্তা, চেনা চেনা বারান্দা, এক একটা বারান্দার এক একটা গল্প। কোথাও মা ছেলেকে খাওয়ায় এই সময় বারান্দায় বসে, কোথাও বা হাজব্যান্ড ওয়াইফ বসে বসে গল্প করে। আর আমরা রোজ দেখি পাড়ার মেলার পাশটা দিয়ে একবার ঘুরে আসি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোরটা একটুখানি পরিষ্কার করে জানলা দরজাগুলো খুলে দিই। ঠিক আপনারা যা যা করেন সেই রকমই। বাইরের আলো বাতাসটা একটু আসে, টিভিতে একটুখানি ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালিয়ে রাখি। সকালটা অনেকটা হালকা লাগে, নির্ভার লাগে, কারণ সারাদিনের যুদ্ধটা তো তখনও পড়েই আছে। তারপরে কোমর বেঁধে লেগে পড়া। আস্তে আস্তে বেলা বাড়ে, স্ট্রেস বাড়ে, তবু সকালটা যদি এইভাবে শুরু হয় খুব ভালো লাগে। আজকে এসির সার্ভিসিংয়ে ডাকা হয়েছিল, ওই আর কি গরমের শুরুতে সবাই যেটা করান, একবার পরিষ্কার করিয়ে নেওয়া। তো সেই ভাই এখানে পরিষ্কার করছে। তারপরে সারাদিন তালে ঘোলে কোথা দিয়ে কেটে গেছে। আজকে রাত্রিবেলা বানিয়ে রাখছি ফিরনিটা। এ বাড়িতে জন্মদিনে আবার পায়েস ব্রাত্য, তাই জন্য ফিরনি বানাচ্ছি। তবে নতুন গুড়ের বা নলেন গুড়ের ফিরনি বানাচ্ছি। এটা আমি ছন্দকে কথা দিয়েছিলাম কলকাতাতেই ওকে বানিয়ে খাওয়াবো। এখানে বেশ খানিকটা গোবিন্দভোগ চাল আমি আধ ভাঙা করে নিয়েছি। ফিরনিতে তো একেবারে গুঁড়ো করে দিলে হবে না, একটু আধ ভাঙা থাকলে খেতে ভালো লাগে। দুধটা ফোটাচ্ছি, দুধটা খানিকটা ঘন হয়ে গেলে তারপরে এর মধ্যে চালটা দেব। এবার না বহুদিন পর আমাদের বাড়িতে এতজন মানুষ আসছেন, আর তাই জন্যই আমাদেরও এক্সাইটমেন্টটা এবার অনেকটা বেশি। চালটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে আধ ভাঙা করেছি। ভেজা চাল কিন্তু আধ ভাঙা হয় না ঠিক করে। এর আগে আমি ঠেকে শিখেছি, তাই এবার একবারে পাকাপোক্ত হয়ে উঠেছি। ফিরনি আমি আগেও বানিয়েছি, কিন্তু নলেন গুড়ের ফিরনি এইবারই প্রথম বানাচ্ছি। দেখা যাক কেমন হয়। চালটা আপাতত দিয়ে দিয়েছি। এবার এগুলো দানাগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে মিষ্টিটা দেব। ওইদিকে আমি চিকেন চাপ বানাবো, তাই মোটামুটি ওই 3 কেজি 800 বা তারও একটু বেশি মতো ওই চিকেন কিনে এনেছি, সবই লেগ পিস। আর এখানে পোস্ত, কাজু বাদাম আর চার মগজটা রেখেছি, ওটাও পেস্ট করে নেব। ওইদিকে চিকেনের ম্যারিনেশন চলছে, আর এদিকে মাঝে মাঝে ফিরনিটা নেড়ে দিচ্ছি। চালগুলো যেগুলো আধ ভাঙা করে নিয়েছিলাম মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এরপরে এর মধ্যে আমি গুড়টা মেশাবো, কিন্তু এটা আরও একটু সেদ্ধ হবে, তারপরে এর মধ্যে গুড়টা মেশাবো।
এই যে এইবারে আমি পাটালি গুড়টা এর মধ্যে মিশিয়ে দিলাম। আমার কাছে নলেন গুড়টাও আছে, লিকুইড গুড়টা, ওটা পরে অ্যাড করব। ফিরনি বানাতে বানাতে ওদিকে চিকেনের ম্যারিনেশনটাও করছি তো, তাই জন্য পুরো ফিরনিটাই কিন্তু আমি একেবারে লো ফ্লেমে করছি, গ্যাস একেবারে মিনিমাম করে দিয়ে তারপরে করছি। আর এই গুড়টা অ্যাড করার পরে একটা ভয় থাকে যে গরম দুধটা কেটে যাবে নাকি, সেই জন্য একেবারে লো ফ্লেমে করলে সেই ভয়টা থাকে না। গুড়টা মোটামুটি মিশে গেছে এর মধ্যে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি না বেশ খানিকটা কাজু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, এবারে সেটা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এতে হয় কি, এই নলেন গুড়ের ফিরনি যেটা, তার টেক্সচারটা খুব সুন্দর হয়। আমি এর আগে নর্মাল ফিরনি যেগুলো বানিয়েছি তাতে কিন্তু এভাবে গুঁড়ো করে দিতাম না, একেবারে কুচি কুচি করে কেটে ওপর দিয়ে ছড়িয়ে দিতাম কাজু বাদামটা। কিন্তু এইবার গুঁড়ো করে দিলাম, তাতে একটুখানি গাঢ়ও হবে ব্যাপারটা আর টেক্সচারটা খুব সুন্দর হবে। যতই বলুন ফিরনি কিন্তু এই আমাদের কলকাতায় যেভাবে সার্ভ করা হয় মাটির খুঁড়িতে, সেটাই ভালো লাগে। কিন্তু এখানে মাটির খুঁড়ি কোথায় পাবো সেসব নিয়ে আর মাথা ঘামাইনি, তাই কয়েকটা ওই ডিসপোজাল বাটি কিনে এনেছি। কিন্তু তাতে তো আর এখন থেকে আমি সার্ভ করে জমাতে পারবো না, তাই এটাই ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো বলে ঠিক করেছি। এই যে আমাদের গুড়টাও মোটামুটি মিশে গেছে, ফিরনি প্রায় রেডি। এখনও এর মধ্যে দুটো ইনগ্রেডিয়েন্ট যাওয়া বাকি আছে, সেটা হচ্ছে এটা ভালো করে ফুটে ওঠার পরে দেব অল্প একটু ঘি। এই ঘিটা কিন্তু নন্দিনী ঘি ইউজ করলাম, আমাদের ওই বাঙালি ঘি নয়, কারণ ফিরনি তো একেবারেই বাঙালি রান্না নয়। বাঙালি ঘিটা দিলে হয়তো গন্ধটা অনেক বেশি স্ট্রং হয়ে যেত, সেজন্য এই নন্দিনী ঘিটা ইউজ করলাম। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব আমাদের ওই লিকুইড গুড়টা বেশ খানিকটা। আমি সেই মতো আন্দাজ করেই পাটালি গুড়টা দিয়েছিলাম যাতে মিষ্টিটা খুব কড়া না হয়ে যায়। ফিরনি তো খুব একেবারে কিরকিরে মিষ্টি, আমাদের বাঙালি মিষ্টির মতো হয় না, তো একটুখানি মাইল্ড ব্যাপারটা হয়, আসলে সুগন্ধটাই আসল এখানে। এর মধ্যে আমি এবার কলকাতা থেকে সেই নিয়ে আসা লিকুইড নলেন গুড়টা দিয়ে দিচ্ছি। তারপরে এটা সবটা ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেবো ফ্রিজে, তাহলেই জমে যাবে একেবারে। আমার মনে হয় ছন্দক পায়েস খায় না, তবে এই ফিরনিটা হয়তো ভালো লাগবে। আমার কিন্তু এটা রান্না করতে করতে বারবার ওই নতুন গুড়ের পায়েসের কথাই মনে হচ্ছিল। আমি খুব ভালোবাসি চালের পায়েস, আর গুড়ের হলে তো কথাই নেই। যাই হোক, যার যেটা পছন্দ তার জন্মদিনে তো তার মতো করেই বানাতে হবে, তাই না?
এদিকে আমার চিকেনও ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। আমি চিকেন চাপের রেসিপি আজকে আর দেখাচ্ছি না, ওটা আমাদের চ্যানেলে আপনারা আগেও দেখেছেন। এবার এগুলোকেও ফ্রিজে ঢুকিয়ে দেবো। ওভারনাইট ম্যারিনেশন হলে চিকেন চাপ খুব সফট হবে। এইখানে ফিরনিটা হালকা করে জমতে শুরু করে দিয়েছে, তবে এখনও এটা অনেক টাইম লাগবে ঠান্ডা হতে, এখনও বেশ ধোঁয়া উঠছে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। কাল কিন্তু দেখা হবে বাকি সমস্ত রান্না বান্না আর জমজমাট গল্প নিয়ে। তাহলে আজকের মতো আসি। সবাই কিন্তু খুব খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।